হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিম, আমি এখন এই ডিম পিঠা বানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন আর ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। চলুন এখন পিঠাটা বানানো যাক। গাইস, এই যে এখন আমি ডিমটা ভেঙে নিব।
মা, আরেকটা ডিম ভাঙবা। মা,
এখন আমি ডিমটাকে ফেটে নিব।
এটা আমার কাজ করব না,
এটা কার?
আমার।
কাপড় একটু দাও, একটু করুক।
আমি কাকা কাকা পড়বো।
একা একাই করবা?
হুম
কাউকে দিবে না? দেও, আপুরা তোমাকে সবকিছু দেয় একটু করতে।
হ্যাঁ, আইসক্রিম
এখন আমি সামান্য পরিমাণে একটু লবণ দিব।
না, আইসক্রিমের
আমি দুই কাপ ময়দাতে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব।
তুমি আটা দিয়ে লাগাবো।
পিঁপড়া এটাকে ভালো করে ফেটে নেওয়া লাগবে, না হলে কিন্তু ময়দাতে মাখা যাবে না। গাইস, এই জায়গায় এখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিব। আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিব। একটু লাগবে। এই যে এখন এটাকে আমি ভালো করে মুথে নিব। গাইস, এই যে আমার আটাটা মুথে নেওয়া শেষ। এখন আমি এটাকে বেলে নিব। এটাকে আমি মুথে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, পরে আবার মুথে নিছি। এখন আমি এটাকে বেলে নিব।
এই দেখো, I love you. I love I love you. I love I love you. I love I love you.
Guys, এই যে আমি রুটিটা বেলে নিচ্ছি, এখন এগুলোকে কেটে নিব। এগুলো যে কোনো শেপ দেওয়া যায়।
আমি এখন কি আমি এখন এটা টিপ মারবো। না না তুই আমি টিপ করবো। মেরেই ফেলবো।
চার কোনা,
মা মা মা
এই যে গাইস চার কোনা বানান।
আচ্ছা কোথায় দাও তো আমার কাঁধে। এই মা কোথায় দিবা? আবার বাড়ি করে মা বেলুনটা কই দাও মা বেলুন। হ্যাঁ।
গাইস, এই যে আমার বেলা শেষ, এখন আমি ভেজে নিব। গাইস, এই যে এই যে আমার ডিম পিঠা বানানো শেষ। কেমন হয়েছে বলবেন, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা বানিয়ে খাইতে পারেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।